রোজ ভাবি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু কেন জানি না আমি এত দেরি করে ঘুম থেকে উঠি, কি তোমাদেরকে আর বলি। যদিও রাত্রে ঘুমোতে ঘুমোতে আমার একটা দুটো বেজে যায়, তো একটা দুটোর সময় ঘুমিয়ে ছটার সময় ঘুম থেকে ওঠা একদমই আমার পক্ষে পসিবল হয় না। কি আর করা যাবে বলো, এরকমভাবেই চলছে সংসার। যদিও আমার শ্বশুর শাশুড়ির দিক থেকে অসুবিধা হয় না, আর হলেও হয়তো ওনার মনে মনে রাখে, প্রকাশ করে না।
জীবন আমার
যাই হোক, আমি আমার মতনই থাকতে পছন্দ করি।
ঘুম থেকে
উঠে আমার সব থেকে প্রথম কাজ ব্রাশ করা, এটা আমার না, এটা সবারই কাজ। তবে এই ব্রাশ করতে করতে আমি কিন্তু মাথায় সেট করে নিই কখন কোন কাজটা করব বা কিভাবে কি কাজটা করলে আমার একটু সুবিধা হবে, মেয়েকে একটু ভালোভাবে টাইম দিতে পারবো। সত্যি বলতে গেলে সংসারের কাজবাজ কিন্তু আমারই বেশি করতে হয়, মানে যেমন ধরো রান্না বান্না করা বা জামা কাপড় ধোয়া, এগুলো আমি বেশি করি, কারণ আমাদের বাড়িতে কল আছে আর পুকুরগুলো একদমই খারাপ, তো আমি চাই না আমার শাশুড়ি বাইরে গিয়ে কাচাকুচি করুক।
পারবো
আর ওয়াশিং মেশিনটা আমি শীতের সময় বেশি ব্যবহার করি, সারা বছর একদমই ব্যবহার করি না বললেই চলে, জাস্ট শীতটুকু আমি ব্যবহার করি। তারপরে দেখো ফ্রেশ হয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, যেটা আমার সব থেকে প্রিয় জায়গা। রান্নাঘরটা না আমি আমার মতন করে গুছিয়ে রেখেছি, এখানে কেউ কোনো কথা বলেও না। আর সত্যি বলতে গেলে আমার শাশুড়িও রান্নাঘরের দিকে আসেও না, আর আসলেও উনি জানে আমার বৌমা গুছিয়ে রেখেছে, আর রান্নাঘরটা পুরোপুরি পার্সোনাল আমার।
যাই
যাই হোক, তো এখন মেয়ের জন্য একটু সাবু বসাবো, আর সকালবেলা ওকে আমি দুধ সাবু খাওয়াই, আর তারপরে কিন্তু আস্তে আস্তে অনেক কিছুই খাওয়াই।
Good morning and welcome back to my YouTube channel AshruTusar vlogs. তো ব্যাপারটা হচ্ছে আজকের আমার বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বাপের বাড়ি যেতে দেবে না। আর আমি যদি না বাপের বাড়িতে যাই তাহলে ও আমাকে কি কি দেবে সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করবো। দাঁড়া, বাপের বাড়ি যাবো না, তুমি বলেছো যাবো না, তার জন্য কি দেবে বলো?
কি কাঁদে হ্যাঁ
হাজার টাকা দেবে তাই তো?
হ্যাঁ।
মানে আমার যাবতীয় যা যা ইম্পর্টেন্ট কসমেটিক্স, মানে হাজার টাকার মধ্যে ও সব কিনে দেবে। দেবে তো? আর নাহলে কিন্তু আমি চলে যাবো আজকে। আমার মেয়ে ছুটে ছুটে এসছে, কি বলবো তোমাকে, কি বলবো, লজ্জা পেয়ে গেছে। নুনে ঢালতেছি, দাঁড়াও। এই দেখো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, কাঁধে করে হাঁটে নিয়ে যাবে এই রোজ। কেক বানাবো বলে, কিন্তু কেক বানাতে গিয়ে সে এত পাতলা ব্যাটার করে দিয়েছি, যার জন্য আবার আমার বিস্কুট কিনতে যেতে হচ্ছে। Hello juice.
উলে বাবালে, কি জুস এটা? কি জুস? এই কেকটা আমি বানালাম, খেতে তো দারুণ হয়েছে। চলো তোমাদের দাদাভাইকে এখন টেস্ট করাবো, তোমাদের দাদাভাইকে এখন টেস্ট করাবো। চলো, আমি জানি না ও খাবে কি, তাও চলো। এই যে এটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। সত্যি মন থেকে বলো,
ভালো, ঠান্ডা হলে আর ভালো লাগে
গরম না বড্ড?
আলু।
তো এবারে আমার শ্বশুরকে খাবো, চলো দেখি কি বলে।
এবং সেগুলো খেয়ে সুস্থ বোধ করার পর উনি আরো খেতে চাইলেন।
এ না,
এই রূপাঞ্জলগুলো খেয়ে আমার খুব ভালো লাগছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, গাড়িতে ঢুকি না, ঢুকি না।
শোনো না, আমায় আরো কিছু এনে দাও না।
ওই কি কি নেই নেই,
আরো রূপাঞ্জল আনতে
তুমি তাড়াতাড়ি খাও, খেয়ে বলো কিরম হয়েছে, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, আর গালে হয়নি।
গালে খাইনি।
এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর আমিও খাইনি, তোমাদের দাদাভাইও খায়নি, কিন্তু বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম দুজনে একসাথেই খাবার বেড়ে খাই। আর আজকের কিন্তু মোটামুটি আমি অনেক রকমই রান্না করেছি, কি করেছি সবটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। সত্যি বলতে গেলে আমার না কেন জানি না একটা থেকে দুটোর মধ্যে দুপুরবেলা মেয়েকে যখন ঘুম পাড়াতে যাই আমার নিজেরও না খুব ঘুম পেয়ে যায়, কিন্তু সেই সময় ঘুমটা এমনভাবে স্কিপ করে যাই আমি, যার জন্য পরে আমার খুব শরীর খারাপ লাগে। স্বাভাবিক, ঘুম পেলে না ঘুমালে তো শরীর খারাপ লাগবেই।
ব্লগ করছি আজকে দুপুরবেলা কি কি রান্না করেছি তোমাদেরকে সবটাই দেখাই। এখানে দেখো, দাঁড়াটা সরিয়ে দিই। এখানে দেখো বেগুন ভাজা, আর এটা হচ্ছে পটল আলুর তরকারি, এখানে আছে ডাল, আর এটা কালকেকার মাছের তরকারি। আর এই দিয়েই আজকে দুপুরবেলার মেনুটা সারছি। প্রথম ভেবেছিলাম নিরামিষ খাবো, কিন্তু সত্যি বলতে গেলে নিরামিষ খেতে ভালো লাগছে না। আর আমার এত মাথা যন্ত্রণা হচ্ছে তোমাদেরকে কি বলবো। এই খাচ্ছি, দারুণ বেগুন ভাজা। কারা কারা ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর একদম ভিউ হচ্ছে না, তো সেই জন্য আমি পুরোপুরি ছেলে মানুষই শুরু করে দিয়েছি যাতে ভিউ আসে। আর এরকমটাই ভিডিও দেখতে সবাই অনেক ভালোবাসে। এই যে সূর্যমুখী ফুল বানিয়েছি, সূর্যমুখী ফুল, ফুলটা দারুণ হয়েছে। এটা কিন্তু পাতা দিয়ে করেছি, দারুণ লাগছে, দারুণ। বাট পাতাটা অতটা ভালো আসেনি, কারণ আমার রং অনেকটাই শুকিয়ে গিয়েছে, তো ওই জন্য ভালো আসেনি। ডেফিনেটলি রং কিনে নেক্সট টাইম ভালোভাবে করব। তো ভাবছিলাম একটু চিকেন স্যাটে বানাবো, কিন্তু এখন একদম শরীর টানছে না। দুটো ভিডিও শ্যুট করলাম, শরীর টানছে না তাও দুটো ভিডিও শ্যুট করলাম। আমি জানি ভিউজ ওই পাঁচ হাজার ছ হাজার আসবে, বাট থেমে থাকলে হবে না, থেমে থাকলে একদমই হবে না। কারণ অনেক কষ্ট করে আমি ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছি, আমি একদমই থেমে থাকতে চাই না। তো যে কোনো উপায়ে ইউটিউবে রিচ বাড়াতে হবে। চলো দেখা যাক। ভাবছিলাম আজকে একটা মেকআপের ভিডিও বানাবো, বাট শরীরটা না একদমই টানছে না, কারণ সারাদিন সংসারের কাজ করার পর মনে একটু ফ্ল্যাট হয়ে পড়ি।
তো চলো এরকমভাবেই চলবে। আর সব থেকে বড় কথা কি বলো তো, এখন যদি আমি চিকেন স্যাটেটা বানাই, মানে এখন তো কেউ খাবেই না, কারণ এখন দুপুরবেলা জাস্ট একটু আগে তো ভাত খেয়ে উঠলাম, তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাবে, আমার শাশুড়িও বাড়িতে নেই, মেয়ে ঘুমোচ্ছে, তাহলে আমি কি একা একা খাবো? আর গরম গরম চিকেন স্যাটে হলে বেশি ভালো লাগবে। তো এই বিকেল বিকেল ভাবছি বানাবো, মা মানে আমার শাশুড়ি মা আসলে মেয়েকে নিয়ে একটু যদি বাইরে যাই ঠিক তখনই আমি বানিয়ে নেবো। এমনি থেকে কিন্তু কেকটা আজকে দারুণ খেতে হয়েছে, দেখা যাক কি হয়।
সবগুলো না আজকে একটা।
এখন আমি চা খাবো। আর এখানে দেখেছো আমার মেয়ে কেমন নাচছে, আর মাথায় যে ওই টেপটা দিয়েছে ওটা কিন্তু কেউ আমরা বলে দিইনি যে তুই দে, এটা কিন্তু ওর মতন দিয়েছে। আর সত্যি বলতে গেলে সন্ধেবেলা এই সময়টা আমরা প্রচুর আনন্দ করে প্রচুর হই হুল্লোড় করে কাটাই, প্রতিদিনই বলতে পারো দুজনে চা খাই। কারণ তোমরা তো অনেকেই দেখেছো আমার মিনি ব্লগে বলো বা মানে বড় ব্লগে বলো যে আমরা দুজনে কিন্তু চা খেতে প্রচণ্ড ভালোবাসি, সকাল সন্ধ্যে চাটা খাই আমরা।
আমরা।
সত্যি তোমাদের দাদাভাই সারাদিন প্রচণ্ড কাজ করে, কাজে ব্যস্ত থাকে, আর আমিও সংসারের কাজে ব্যস্ত থাকি, মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি। তো সেই রকমভাবে আমাদের আর মানে কি বলবো গল্প টল্প হয়, কিন্তু সেটা মানে কি বলো তো খুব একটা হয় না।
আসলে কাজের চাপে থাকলে তো সব কিছুই ওলট পালট হয়ে যায়। আর এখন আমাদের টিভিতে খুব সুন্দর সুন্দর রোম্যান্টিক রোম্যান্টিক নাচের গান চালিয়েছে, আর সেটা শুনে আমার মেয়ের নাচটা তোমরা খালি একবার দেখো।
ও না সব দিক থেকে পুরোপুরি আমার মতন, জানো তো,
মানে নাচ গানের দিক থেকে বলো, খাওয়া দাওয়ার দিক থেকে বলো, সবার সাথে কথা বলার দিক থেকে বলো, পুরোপুরি সেম টু সেম আমার কপি পেস্ট।
আর হবে না বা কেন বলো, ও তো আমারই মেয়ে, তো আমার মতন তো হবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
আমি আর তোমাদের দাদা ভাই পুরো একই ম্যাচুরিটি, আর আমাদের মেয়ে একদম সেম আমাদের মতন, আমাদের থেকে একটুও বেশি না একটুও কম না।
এরকমভাবেই আমরা প্রতিদিন সন্ধেবেলাটা কাটাই। তোমাদের সাথে পুরোটা শেয়ার করা হয় না, কিন্তু প্রতিদিনই সন্ধেবেলা এরকমভাবেই কাটাই আমরা।
আর কি বলো?
এই যে মা সাগরে গেছিল আর প্রসাদ পাঠিয়েছে আমার শ্বশুরের কাছে। এই নাড়ুগুলো বেশ ভালো, কিন্তু আমাকে দেখা যাচ্ছে মা, তোমার হাত হাত দেখায়, আমার শাশুড়ি ভিডিও করে দিচ্ছে। এই তো এই তো এই তো ভালো।
না এ হয়ে গেছে, আমি আধা ঘন্টা গেছে না।
তো
কি এই এই সাগরে যায় এরা চাল ভাজায়
এই যে ও বাবা, এই নাও নিয়ে যাও,
মন মাছ করে তো এ নড়ে গেছে।
মনে নমিয়ে গেছে। ওটা খা, ওটা খা, ওটা খা। এই যে
সন্ধেবেলা তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করা হয়নি, কারণ ওই যে হই হুল্লোড় করতে করতে তারপরে রান্না বান্না কমপ্লিট করলাম। আর এখানে দেখো আমি রাত্রেবেলা বাসনগুলো প্রতিদিন মেজেই ঘুমোতে যাই রাত্রেবেলা করে, কারণ সকালবেলা উঠে বাসন মাজতে তো প্রথমত ভালো লাগে না, দ্বিতীয়ত আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে শাশুড়ির একটু কাজ এগিয়ে থাকলো, জাস্ট উনি ঘরটা মুছলো, ঝাঁটফাট দিল, ব্যাস। তারপরে জামা কাপড় তো ঘুম থেকে উঠে আমিই ধুই, তারপরে উনি স্কুলে চলে যায়, স্বাভাবিক, বয়স হয়েছে কত কাজ করবে সেটা কথা না। আর আমি সবসময় চাই আমার রান্নাঘরটা আমি গুছিয়ে রাখবো।
তো এখানে দেখো ভালোভাবে সব কিছু ধুয়ে মুছে নিলাম।
আমাদের
হাউস ওয়াইফদের সকাল থেকে শুরু হয় রান্নাঘর আর দিন শেষেও কিন্তু রান্নাঘর।
তবে
এর মধ্যে একটা টুইস্ট কি জানো তো, আমরা হাসি মুখে সব কাজগুলো করি, কষ্ট হলেও হাসি আর রাগ হলেও হাসি, সব কিছু মোটামুটি আমরা মানিয়ে নিতে আর মেনে নিতে নিতে সব শেষ। যাই হোক, এখানে কিছু ভাত বেশি হয়ে গেছে, তো এই ভাতটা জল ঢেলে রেখে দিচ্ছি, ওটা কালকে সকালবেলা আমি পান্তা খেয়ে নেবো। আর আমি কিন্তু পান্তা খেতে পার্সোনালি এত ভালোবাসি, এই কটা দিন এত খাচ্ছি, রাত্রেবেলা করে পুষ্টি ভাত, দিনের বেলা করে পান্তা খেয়ে খেয়ে পুরো গালটা আমার মানে কি বলবো ব্যথা হয়ে গেছে। আর এখন আমি সব জায়গার লাইট লিভিয়ে চলে যাচ্ছি। আর ওখানে একটা বাটিতে না কিছু চিড়ে কাটা ছিল, তো ওগুলো মা কালকে ফেলে দেবে। আর এখন আমি ফ্রিজে একটু তরকারি রেখে দিচ্ছি, কারণ একটু তরকারি বেশি হয়েছিল, তো ওটা কি করব, তো ওই জন্য ভাবলাম একটু তরকারি রেখে দিই আর জলের বোতলগুলো ঢেলে রেখে দিচ্ছি। আর সন্ধ্যে থেকে আমার মেয়ে টয়লেট করে অনেক জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, তো ওগুলো গুছিয়ে রেখে দিচ্ছি দিনে, মানে পরের দিনকে যেহেতু কাচবো সুবিধা হবে, যদিও আজকের অনেক কম পড়েছে, তো অ্যাকচুয়ালি বিকেলবেলা আমি ধুয়ে দিয়েছিলাম তো অনেক, ওই জন্য কম পড়েছে। এখন দিন শেষে নিজেকে একটু যত্ন করছি, আমার চুলটা না কি বলবো অনেক উঠে যাচ্ছে। যাই হোক, একটা কিছু মানে একটা কিছু ব্যবস্থা করতে হবে, তার জন্য আমার সুকেন সেন আছে, আমার ওটা কোনো চাপ নিতে হয় না, তো ওখানে গেলেই আমার, আমি জানি আমার ট্রিটমেন্ট ভালোভাবে হবে। তো এই ছিল একটা ব্লগ।
বাজে এগারোটা এক, সব কাজ রাজ্যে যত কাজ থাকে সব কাজ শেষ করে আমি এখন ঘুমোতে এসেছি, কিন্তু আমার শান্তি নেই, আমার শান্তি নেই। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই যে মেয়ে আর বাবা মিলে এখন যুদ্ধ করছে, আর বিছানাটা পুরো সুন্দর করে গুছিয়েছি কিন্তু একদম অগোছানো হয়ে গেছে। যাই হোক, তো এখন ভিডিওটা আমি শেষ করব। হুম আচ্ছা এসো আমার সাথে ভিডিওটা শেষ করবো, এসো। গুড নাইট বলে দাও সবাইকে, বলো গুড নাইট। এই এই এগুলো হাত দিয়ে না, এরকম এরকম একটা হাম্পি দিয়ে দাও। তো এখন ভিডিওটা এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভালো ব্লগে। So bye.
By.